Class 9 Physical Science, Santra publication, Maitibera Santra এই বইটার চ্যাপ্টার 1 পরিমাপ। গত ভিডিওতে 1 অ্যান্ড 2 সম্পূর্ণ করে দিয়েছিলাম, আজকে করব 2 মার্কের 3 সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন। 1 নম্বর প্রশ্ন, স্কেলার ও ভেক্টর রাশির মধ্যে পার্থক্য কি কি? দেখে নাও। পেজ নম্বর 1, স্কেলার ও ভেক্টর রাশির পার্থক্য দুটো লিখবে, যেহেতু 2 মার্ক, এইটা আর এটা। নেক্সট প্রশ্ন 2 নম্বর, সাধারণ তুলার সুবেদিতা বলতে কি বোঝো? উত্তর পেজ নম্বর 11, এইখান থেকে সুবেদিতার শর্ত পুরোটা লিখে দেবে। নেক্সট, এইখান থেকে এই পর্যন্ত। 3 নম্বর, সাধারণ তুলাযন্ত্রের সুবেদিতার দুটি শর্ত উল্লেখ করো। পেজ নম্বর 11, এইখান থেকে এই পর্যন্ত লিখবে। নেক্সট, 4 নম্বর, মেট্রিক পদ্ধতিকে দশমিক পদ্ধতি বলে কেন? উত্তর পেজ নম্বর 4, এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট, 5 নম্বর প্রশ্ন, লম্বন ত্রুটি কি? উত্তর পেজ নম্বর 9, এইখান থেকে এই পর্যন্ত লিখবে। এটা লেখার পরে এইটুকুটা লিখবে, তার সঙ্গে এই ছবিটা দিয়ে দেবে, এই ছবিটা এঁকে দেবে। নেক্সট, 6 নম্বর, ঘনত্ব কাকে বলে? উত্তর পেজ নম্বর 6, এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট, 7 নম্বর প্রশ্ন, একটি চোঙাকৃতি পাত্রের উচ্চতা 40 সেমি এবং ব্যাস 8 সেমি, পাত্রটিতে কত জল ধরে? উত্তর, প্রথমে লিখব চোঙাকৃতি পাত্রটির অভ্যন্তরীণ আয়তন সমান pi r square h, pi r square h। এখানে আর মানে ব্যাসার্ধ, তো আমরা প্রশ্নে দেখেছি ব্যাস আছে, ব্যাস 8 সেমি, তাহলে ব্যাসার্ধের অর্ধেক হবে, 2 দিয়ে ভাগ করব 4 সেমি হবে, আর উচ্চতা 40 সেমি। লিখব আর হচ্ছে ব্যাসার্ধ, আর সমান ব্যাস বাই 2, তাহলে ব্যাসকে 2 দিয়ে ভাগ করলে ব্যাসার্ধ পেয়ে যাব 4 সেমি। এবার এইচ, এইচ অর্থাৎ উচ্চতা, উচ্চতা একটু আগে দেখলাম উচ্চতা কত, 40 সেমি, উচ্চতা 40 সেমি। এবার পায়ের মান তো 22-এর 7, পাত্রটির অভ্যন্তরীণ আয়তন কত? লিখব পাত্রটির, এখান থেকে 22-এর 7 লিখব, 22-এর 7, আর হচ্ছে 4, তার মানে 4-এর স্কোয়ার, এইচ মানে হচ্ছে 40 ইন্টু 40, 22-এর 7, 22-এর 7 মানে আমি 3 পয়েন্ট 22 আর 7 ভাগ করলে যেটা পাই সেটা ধরে নেব 3.14, 4 স্কোয়ার মানে 4 4 16 ইন্টু 40। এবার এই তিনটে গুণ করলে পাবো 209.6 সেমি কিউব অর্থাৎ ঘন। লিখব সুতরাং পাত্রটিতে এত সেমি জল ধরে, লিখব সেমি ঘন সেমি বা সেমি কিউব জল ধরে। নেক্সট 8 নম্বর প্রশ্ন, একজন ছাত্রের বয়স সেকেন্ড এককে প্রকাশ করা হলে কি অসুবিধা হবে? উত্তর 8 নম্বর লিখব, ধরা যাক ছাত্রটির বয়স 15 বছর, সেকেন্ড এককে ছাত্রটির বয়স হবে হবে 15 গুণ 365 গুণ 86,400 সেকেন্ড। এক বছর, তাই 365। গুণটা আর করবো না, এরপরেই লিখে দেব। সেকেন্ড এককের মাধ্যমে বয়সকে প্রকাশ করলে সংখ্যাটি খুব বড় হয়ে যায়, যা প্রকাশ করা অসুবিধাজনক। তাই সুবিধাজনক এককে যেমন বছর, মাস, দিনের মাধ্যমে বয়সকে প্রকাশ করা হয়। নেক্সট, 9 নম্বর, লিটারের সংজ্ঞায় 4 ডিগ্রি সি কথাটি উল্লেখ থাকে কেন? 4 ডিগ্রি সি বা 4 ডিগ্রি সেলসিয়াস বা সেন্টিগ্রেড উল্লেখ থাকে কেন? পেজ নম্বর 5, এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট, 10 নম্বর, মেট্রিক পদ্ধতির দুটি সুবিধা উল্লেখ করো। পেজ নম্বর 4, মেট্রিক পদ্ধতির সুবিধা 1 আর 2 নম্বরটা লিখে দেবে। নেক্সট, 11 নম্বর, একক ব্যবহারে দুটি প্রয়োজনীয়তা লেখো। পেজ নম্বর 2, একক ব্যবহারের দুটি প্রয়োজনীয়তা। 12 নম্বর, লঘিষ্ঠ ধ্রুবক কি? উত্তর। পেজ নম্বর 9, এইখান থেকে এই পর্যন্ত লিখবে।